পৃথিবীর কোনো প্রোডাক্ট এখন আনলে বিক্রি হয় না, ওটাকে বিক্রি করাইতে হয়। ধরেন একটা পাত্র পাত্রী আপনি দেখালেন, বিবাহ দিয়ে দিলেন, বাসরটা তো আর অন্য কেউ করতে পারবে না। যেটার ডিমান্ড আমার দেশেই আছে সেটা যদি আপনি এক্সপোর্ট করেন তাহলে আমার দেশে তো ক্রাইসিস হবে।
চায়না থেকে ইম্পোর্ট আমি করতে চাই, এটার বিজনেস করতে চাই, তাদের জন্য এই বিজনেসটা ঢোকা উচিত না।
প্রথমত যারা বলে যে আপনি আমাকে সেলটা করে দিবেন, অনেকের কথা যে উনি তো সুন্দর সুন্দর কথা বলে, উনি তো আমাকে সেল করে দেয় না। এখন কোশ্চেন হলো অনেকের ধারণা যে আপনি প্রোডাক্টের কথা বললেন, আইডিয়া দিলেন, আপনার কথাই তো মাল আনছি, পণ্য তো চলছে না, অথচ সেলটা কিরকম? আমি যদি ব্যক্তি জীবনে দেই, ধরেন একটা পাত্র পাত্রী আপনি দেখালেন, বিবাহ দিয়ে দিলেন, বাসরটা তো আর অন্য কেউ করতে পারবে না, তাকেই করতে হবে। সেলটা ওই কোম্পানির ম্যানেজমেন্টকে অলওয়েজ কাউকে দিয়ে হবে না। আমার ক্ষুধা লাগলে আমাকে খেতে হবে, আপনার ক্ষুধা লাগলে আপনাকে খেতে হবে। আপনার ক্ষুধা লাগছে আমি যতই খাই, আপনার যতই আপন হই, এটা আপনার ক্ষুধা মিটবে না। তো সেলটাও এরকম, ওই কোম্পানিকেই ওই ওয়ে বের করতে হবে যেই ওয়েতে সেলটা সে করতে পারে। আমরা এটা করি না, না করে একটা প্রোডাক্ট বলে দেন যেটা আনলেই বিক্রি হয়ে যাবে। পৃথিবীর কোনো প্রোডাক্ট এখন আনলে বিক্রি হয় না, ওটাকে বিক্রি করাইতে হয়। এই যে এই জিনিসটা অটোমেটিক এখানে আসে নাই, কেউ একজন এনে দিছে, আপনি অটোমেটিক এখানে আসেন নাই, আপনাকে উইলিংলি আসতে হয়েছে, আমাকে উইলিংলি ডাকতে হয়েছে।
না না, হ্যাঁ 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 হ্যাঁ, এমনি এমনি হবে না জিনিসটা, হুম, এমনি এমনি হয়ে যাবে।
সো এমনি এমনি কোনো কিছু হবে না। আমাদের ধারণা আনবো, এমনি এমনি ব্যবসা হয়ে যাবে। আর এটা না হইলেই না, এত সোজা।
ওকে,
আর ভাই এত সোজা না। বাংলাদেশে যত ইম্পোর্টার আছে, বাংলাদেশ এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাটা হলো আন্তর্জাতিক ব্যবসার মেরুদণ্ড। মেরুদণ্ড এই অর্থে মানে একটা বিয়ে যেমন পাত্র লাগবে, পাত্রী লাগবে। পাত্র যদি আছে পাত্রী নাই, তাহলে ওইটা কিন্তু বিবাহ না। আবার পাত্রী আছে পাত্র নাই, ওইটাও বিবাহ না। তার মানে যেখানে ইম্পোর্ট সেখানে এক্সপোর্ট। এই যে ধরেন আমরা একটা কোম্পানি, ফর এক্সাম্পল ধরেন ওয়ালটন বিভিন্ন জিনিস তৈরি করে বিদেশে পাঠায়। সে কী করে, প্রথমে পার্টসগুলো চায়না বা যেখানে কোথাও থেকে তৈরি করতেছে, এদেশে আনছে, তার ফ্যাক্টরিতে সেটা অ্যাসেম্বল করতেছে। অ্যাসেম্বল শেষ, প্যাকিং হচ্ছে, ডেলিভারি দিচ্ছে, অটো সেটা বিদেশ চলে যাচ্ছে। এবং বিশ্বের বহু দেশে ওয়ালটনের পণ্য যায়। এবং ওয়ালটন কিন্তু একটা রি এক্সপোর্টের চমৎকার উদাহরণ। একজন ইম্পোর্টার দেশকে যে এক্সপোর্টে আগায় নিতে পারে, এইটার কিন্তু এক্সাম্পল। আমি ইম্পোর্ট করছি, ইম্পোর্ট করে ফিনিশ প্রোডাক্ট তৈরি করছি, আমি পাঠাই দিচ্ছি। আবার দেখেন আমার টোটাল গার্মেন্টস ইন্ডাস্ট্রিটা কীভাবে আছে। বিদেশ থেকে ধরেন আপনি 1 কোটি শার্টের অর্ডার পেয়েছেন, ওকে, টি শার্ট ধরেন এই যে বিগ শার্টের অর্ডার পেয়ে গেলেন, ওকে, নো। এখন আপনার ফেব্রিক কোথা থেকে আনবেন? চায়না থেকে আনবেন বা যে কোনো একটা কান্ট্রি থেকে আনবেন, কটন আনবেন, তারপরে আপনি বাটন আনবেন, অন্যান্য অ্যাক্সেসরিজ আনবেন। আনার কারণে আপনি প্রোডাক্টটা তৈরি করে কিন্তু ফিনিশ প্রোডাক্টটা আপনি এক্সপোর্ট করতে পারছেন। তো এই দুইটা শিল্প একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, মুদ্রার এপিঠ আর ওপিঠ। তো এই জন্য দেখবেন আপনি অনেকে বোঝে না, বলে ভাই এক্সপোর্টের কথা কোন না, ইম্পোর্ট নিয়ে এত কথা বলতেছেন। তো এক্সপোর্ট ইম্পোর্ট শিখলে আপনি এক্সপোর্টটা অটো শিখে যাবেন। এখন আপনি ইম্পোর্ট এক্সপোর্ট করবেন কি, এদেশের যে প্রোডাক্টগুলো চলে না সেটা, যেটার ডিমান্ড আমার দেশেই আছে সেটা যদি আপনি এক্সপোর্ট করেন তাহলে আমার দেশে তো ক্রাইসিস হবে। যেমন সরকার অধ্যাদেশ করে কিছু রপ্তানি অনুৎসাহিত করা হয়েছে, যেমন ইট আপনি রপ্তানি করলে 25% ট্যাক্স দিবে।
কোনটা?
ইট, মাটির যে ইট।
ওকে,
আচ্ছা, তারপরে আপনি ধরেন রূপা জাতীয় জিনিস এক্সপোর্ট করলে 25% ট্যাক্স আছে। কারণ কি, আমার দেশে শর্ট, আপনি এটা বিদেশে পাঠিয়ে দিবেন।
ও,
এখন কৃষি পণ্য চাল আমার দেশে নাই, আপনি যদি চাল রপ্তানি করেন, আমার দেশ আপনারা দেখছেন গত অর্থ বছরে ইন্ডিয়া বা বিভিন্ন দেশ থেকে আলু আমদানি করছে, তা আপনি আলু রপ্তানি করবেন, আমি যেটা শর্টেজে আছি সেটা যদি আপনি বিদেশে পাঠিয়ে দেন
হুম।
তাহলে তো বেশি বেশি আরো নিয়ে আসতে হবে আমাকে, আমদানি করতে হবে।
আরও বেশি আনতে হবে এবং ক্রাইসিস তৈরি করলেন আপনি, এবং প্রোডাক্টের প্রাইস বাড়াই দেওয়ায় আপনি একটা টেকনোলজি ইউজ করলেন।
হুম।
তো এই জন্য আসলে অনেক কিছু ব্যালেন্স করতে হয়। তো এটা ক্ষুদ্র লেভেলে যারা শুরু করবেন তারা ইম্পোর্ট এক্সপোর্টের এইগুলো ভাবারই দরকার নেই। এটা যারা বড় আছে, যারা রাষ্ট্রের বা বিভিন্ন সংস্থা নীতি নির্ধারক আছে তারা ভাববে। আমি এখন কি আনলে ব্যবসা হবে, কি বেচলে তাড়াতাড়ি উঠবো, ওটা ভাবি।